আজকে আমি বেগুন দিয়ে তৈরি অসাধারণ মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আমি যতবারই করেছি ততবারে আমার কাছে খুব ভালো লাগছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। দেখে নিয়ে যাক এই রেসিপিটা কীভাবে করা হয়। এই রেসিপিটা করার জন্য এখানে আমি প্রায় 7টা বেগুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বেগুন দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। প্রথমে আমি একটা বেগুনকে এই যে সামনের পোটার অংশটা একটুখানি রেখে বাকি অংশটা কেটে নিব, আর পিছনের অংশটি একটু কেটে নিব। এখন আমি এটাকে 4 পিস করে নেব। দেখতে পারছেন আমি কিভাবে পিসগুলো করতেছি, কিন্তু এগুলো একদম মাথা পর্যন্ত নেওয়া যাবে না, কিছুটা অংশ রেখে বাকি অংশটা কিন্তু কেটে নিতে হবে। এই যে এভাবে করে আমি কিন্তু সবগুলাই বেগুন এভাবে করে কেটে নিয়েছি। একটাকে আমি 4 পিস করে নিয়েছি। বেগুনগুলো কেটে নেওয়ার পর দুই আমি পানি জড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি হাতের সাহায্যে এখন বেগুনগুলোকে মশলার সাথে ভালো করে মেখে নেব। একদম যখন বেগুনের সাথে ভালো করে গায়ে লাগে যায়, এইভাবে আমি কিন্তু সবগুলা বেগুনকে মেখে নেব। মেখে নেওয়ার পর এখন আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি একটা একটা করে সবগুলো বেগুন এখন ভেজে নেব। সবগুলো বেগুন এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে একটা সাইড হালকা হয়ে আসলে এখন আমি অপর সাইড কিন্তু উল্টিয়ে দিব। দেখতে পারছেন আমি সবগুলো বেগুন কিন্তু উল্টিয়ে দিয়েছি। আর উল্টিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো করে এগুলাকে ভাজি করে নেব। এর মধ্যে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ বেশি হাই দেওয়া যাবে না, বেগুনগুলো কিন্তু পুড়ে যাবে। একদম লোতে দিলে কিন্তু বেগুনগুলো একদম নরম হয়ে যাবে আর এগুলা কিন্তু ভাজা হবে না। যাই হোক, মিডিয়াম আঁচে রেখে আমি বেগুনগুলাকে এক পাট কিন্তু সুন্দরভাবে লালচে কালার করে ভাজি করে নিয়েছি। এখন আমি অপর পাটও কিন্তু উল্টিয়ে দেবো। তো এভাবে করে আমি দুই পাটে কিন্তু লালচে করে ভাজি করে নিয়েছি। এখন আমি বেগুনগুলাকে তেল জড়িয়ে উঠিয়ে নেব। বেগুনগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিব। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি, তারপরে 3-4টা রসুন কুচি দিয়েছি, তারপর 3-4টা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দরভাবে এগুলাকে ব্লেন্ড করে নেব। এগুলো আমি সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পারছেন। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। এর মধ্যে কিন্তু আমি চুলা একটি ফ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলগুলো হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি নেড়ে চেড়ে একটু লালচে কালার করে ভাজি করে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যে যে একটা স্মেল থাকে স্মেলটা চলে যায়। যাই হোক, আমার চিংড়ি মাছগুলো কিন্তু লালচে কালার করে ভাজি করা হয়ে গেছে। এই যে এখন আমি চিংড়ি মাছগুলো কিন্তু উঠিয়ে নেব। আমার চিংড়ি মাছগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি যে আগে থেকে ব্লেন্ড করে রাখছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ওগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এর মধ্যে কিন্তু আমি বাড়তি কোনো তেল দিই না, ওই তেলের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নেব। এখন মশলাটা আমি একটু তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিয়েছি একটা টমেটোকে আমি কুচি করে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে ধনিয়া জিরে গুঁড়ো। আর আপনারা জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি একদম মশলাটা নেড়ে চেড়ে সুন্দরভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। কিছুটা আমি কষিয়ে নেওয়ার পর এখন এই যে আগে থেকে যে চিংড়ি মাছ ভাজি করে রাখছি, ওই চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একদম সব কিছু নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা যত বেশি কষাবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো হবে। এখন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো পানি। আমি এই পানির মধ্যে কিন্তু পুরো রান্নাটা শেষ করব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না। পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো করে ভালো করে ঝাল করে নিয়েছি। নেওয়ার পর যখন আমার মশলাটা একটু ঘন হয়ে আসছে তখন আমি ওই যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো পানি দিব না। বেগুনগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি চারপাশ থেকে একদম সমান করে দেব। দিয়ে জাস্ট 4 থেকে 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই যে এর মধ্যে কিন্তু আমার রান্নাটা কিন্তু ফ্রাই হয়ে আসছে। জাস্ট ফ্লেভারের জন্য উপরে দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাত্র 1 থেকে 2 মিনিট রেখে আমি এখন পরিবেশন করে নেব। এর মাঝে আমার তৈরি হয়ে গেছে খুব মজাদার বেগুন রেসিপি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। এই রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করবেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।